রোদ্দুরকে খুঁজে পাওয়া যাচ্ছে না এ কথা শুনে বাংলাদেশ চলে যায় গুঞ্জা, রোদ্দুর আর ময়নাকে বাঁচিয়ে নেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোদ্দুর ময়নার জন্য খাবার নিয়ে যাচ্ছিল, আর সেই দোকানে, যেই দোকানে কিনা ময়না রোদ্দুর জিজ্ঞেস করেছিল যে হসপিটালটা কোথায়, আর তখনই সেই লোকটি রোদ্দুরকে ডেকে বলতে থাকে, দেখা হয়েছে আপনার সাথে? এরপর রোদ্দুর বলতে থাকে, মানে? আর তখন বলে, আপনার বন্ধু, আপনার বন্ধু এসেছিল তো আপনাদের খোঁজে, এসে জিজ্ঞেস করলো যে আপনার মানে বোর যে অসুস্থ, পাটা কেটে গেছে, সেজন্য খোঁজ করছিল, আমি বলেছি তো। তখন বলে রোদ্দুর যে আপনি কি বলেছেন? এরপর বলে, আমি বলেছি যে হয়তো হসপিটালে যেতে পারে, এর জন্য হয়তো হসপিটালের দিকেই গেছে। হ্যাঁ আমাকে বলেছে তো হসপিটালেই যাচ্ছে। আর তখনই রোদ্দুরের বুঝতে কিছুই বাকি থাকে না। রোদ্দুর তখন ভাবতে থাকে মনে মনে, তার মানে কি রাজারামের লোক, রাজারাম? এ কথা বলে রোদ্দুর খাবারগুলো সেখানে ফেলে দৌড়ে হসপিটালে চলে যায়। এদিকে দেখা যাবে রাজারামের লোক আর রাজারাম খুঁজতে থাকে হসপিটালে এসে, আর সবাইকে ছবি দেখাতে থাকে। আর তখনই ডক্টরের কাছে যায়, ডক্টরকেও ছবি দেখালে ডক্টরকে তখন জিজ্ঞেস করলে ডক্টর বলে, কেন, কি হয়েছে? এরপর বলে, বেশি কথা বলবি না, তোকে যে যেটা জিজ্ঞেস করেছি শুধু সেটাই বল, নয়তো তোকে এখানেই শেষ করে দিব। এরপর নার্সটা ভয় পেয়ে যায়, ভয় পেয়ে বলতে থাকে, হ্যাঁ এসেছিল তো, এসেছিল। আর তখন বলে, এসেছিল, ব্যান্ডেজ করতে এসেছিল? আর তখন বলে হ্যাঁ। এরপর বলে কোথায় গেছে? আর তখন বলে তা তো জানি না, কিন্তু এখান থেকেই ব্যান্ডেজ করে চলে গেছে, আর হয়তোবা চলে যায়নি, আমার আমি মেয়েটাকে দেখেছিলাম, বাহিরে একটা চেয়ার আছে না, সেখানেই বসে থাকতে দেখেছি। এরপর বলে কতক্ষণ আগে? আর তখন বলে এই তো কিছুক্ষণ আগে। এ কথা বলে রাজারাম তার লোক দলবল নিয়ে খুঁজতে থাকে, আর তখনই বলতে থাকে এদিকটার কথা বলেছে না রে? এরপর বলে হ্যাঁ হ্যাঁ, আমার তো মনে হচ্ছে এদিকটার কথাই বলেছে। এরপর এসেই দেখতে পায় সেই চেয়ারটি ফাঁকা, আর দেখেই বলতে থাকে আমাদের কি কি তাহলে মিথ্যে কথা বললো ওই নার্সটা? এরপর আরেকজন হোয়াইট বয় আসলে আর তখন তাকে জিজ্ঞেস করতে থাকে এখানে কি কাউকে দেখেছো? হ্যাঁ বসে থাকতে দেখেছো এখানে? এরপর বলে হ্যাঁ হ্যাঁ একটি মেয়ে বসেছিল তো। এরপর বলে কতক্ষণ আগে হবে? আর তখন বলে দুই মিনিট আগেই তো হবে। এরপর রাজারাম বলতে থাকে তার মানে আমাদেরকে দেখে হয়তো পালিয়েছে। পালিয়েছে, কোথায় যাবে পালিয়ে? যেভাবেই হোক খুঁজে বের করে তো তোদেরকে আমি শেষ করব। ওই ডাক্তারবাবু আর ময়না, তোদেরকে আমি শেষ করে একদম নদীতে নদীতে ভাসিয়ে দিব। এই সমস্ত বলতে থাকে। আর তখন তার দলবল বাকি যারা বাহিরে বসে আছে মানে দাঁড়িয়ে আছে তাদেরকে কল করে, আর তখন বলে যে তোরা ওখানেই থাক, হ্যাঁ খুব ভালো করে পাহারা দিবি, ময়নার ওখান দিয়ে বের হবে তো আর দৌড়ে ফেলবি, আর আমি এদিকটা দেখছি। এ কথা বলে ফোনটা কেটে দেয়। এরপর রাজারাম খুঁজতে খুঁজতে বাহিরে চলে আসে, ওদেরকে খুঁজে পায় না। তখন বলে তোরা কিছু খুঁজে পেলি না তো, এখান দিয়েও আসেনি? আর তখন বলে না দাদা, এখান দিয়েও তো আসেনি। রাজারাম বলে যেভাবেই হোক ওদেরকে খুঁজে বের করতেই হবে। এই বলে মোটরসাইকেল চালিয়ে খুঁজতে বের হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে ময়না রোদ্দুর, ময়না রোদ্দুর পিছন দিয়ে পিছনের দরজা দিয়ে আস্তে আস্তে করে বাজারের দিকে চলে যায়। আর এদিকে দেখা যাবে রোদ্দুরকে নিয়ে খুবই টেনশনে থাকে বড়বাবু। আর তখন মেজুমা অনেকটা কথা শোনাতে থাকে। মেজুমা তখন সবার সামনে কাঁদতে থাকে আর বলতে থাকে আমি রোদ্দুরকে কতবার করে বারণ করেছিলাম, আমি বারণ করেছিলাম যেতে হবে না, ও যদি না যেত তাহলে এই সমস্ত কিচ্ছু হতো না, কিচ্ছু না। এই বলে সবাইকে দেখিয়ে দেখিয়ে অভিনয় করে কাঁদতে থাকে। বাবু তখন বলে, তাই নাকি, ওরা ওখানে গেলে কিছুই হতো না? তখন বলে, হ্যাঁ কিছু হতো না, কি হতো? মেজু বাবু বলে, আরে বাবা ওরা জানবে কি করে যে ওদের সঙ্গে এরকম একটা ঘটনা ঘটবে? মেজুমা বলে, আচ্ছা ওরা নয় নাই জানতো, আমি তো জানতাম। কেন জানতাম জানো তো, আমার খুব ভয় ছিল, ওই রাজারামকে নিয়ে না আমার মনে খুব ভয়। তখন বলতে থাকে, আচ্ছা এই সমস্ত কথা বলে এখন কি কোনো লাভ আছে? আর তখন বড়বাবু বলে, না লাভ নেই, কোনো লাভ নেই। শোন তুই জানিস না, কিন্তু আমি আমি তোর বৌদিকে খুব বারবার করে বলেছিলাম ওখানে যেও না গো, যেও না, কিন্তু আমার কোনো কথাই শোনেনি। ছোটমা তখন বলে, আচ্ছা আচ্ছা দাদা ঠিক আছে, এখন তো এই সমস্ত ভেবে কোনো লাভ নাই না, আপনি বরং বৌদিকে একটা কল করুন। হ্যাঁ কথাটা আমাদেরকে তো বুঝতে হবে দাদা। তখন বলে, ঠিক আছে আমি করছি। এ কথা বলে ফোন করে বর্মার কাছে। আর তখন বলে, ওদিকটা কি হয়েছে, কিছু হয়েছে কি? তখন বলে, না না এই দিকটা তো আমরা কিছুই জানতে পারিনি, কোনো খবরই আসেনি। আর বর্মা বলে, তোমার কথা হয়েছে গুলু? এরপর বলে, কথা বলেছি। বর্মা বলতে থাকে, এদিকে পুলিশ তো কোনো গুরুত্বই দিচ্ছে না। গুলু তখন বলে, কেন গুরুত্ব দিচ্ছে না কেন? এ কথা বলার সাথে সাথে বড়বাবু ফোনটা কেড়ে নেয় আর কেড়ে নিয়ে বড়মার সাথে কথা বলতে থাকে। বড়মা বলে, আসলে এখানকার কিছু তো আমি চিনি না জানি না, এর জন্য হয়তো। আর তখনই বড়বাবু বলে, আরে তুমি নয় না চিনতে পারো, কিন্তু দেবশঙ্কর বাবু উনি কি করছে? আর তখন বলে, উনি তো চেষ্টা করছেন, উনি তো চেষ্টা করেই আছে। আর তখনই রোদ্দুরের বাবা বলতে থাকে, রেজাল্টটা কি, রেজাল্টটা কি? বাবা পরীক্ষা দিলে সেই রেজাল্টটা কি আসে সেটা তো দেখতে হবে। আর তখন এমন ভাবে কথা শুনে বড়মা অবাক হয়ে যায়। বড়মা তখন বলতে থাকে, আরে বাবা তুমি এভাবে কথা বলছো কেন? বড়মা বলে, আমরা যে এখানে কি অবস্থায় আছি? আর তখন বড়বাবু বলে, আমরা কি অবস্থায় আছি, আমরা কি এখানে দেই দেই করে নাচছি? গুলু আর মেজু তখন বলতে থাকে, কি হচ্ছে কি দাদা তুমি এভাবে কথা বলছো কেন? আর তখন বলতে, তোরা চুপ কর, আমাকে কথা বলতে দে। বড়বাবু তখন বড়মাকে বলে, তোমাকে বলেছিলাম যে তোমাকে ওখানে যেতে হবে না, রোদ্দুরকেও যেতে হবে না, ময়নাকে বরং এখানে নিয়ে আসতে, কি বলেছিলাম নাকি? কিন্তু তুমি তো কোনো কথাই শুনলে না। এবার যদি আমার রোদ্দুরের কিছু হয় তাহলে তাহলে আমি কিছুতেই কাউকে ছাড়বো না, এটা আমি তোমাকে বলে দিলাম। এরপরগুলো কথা বলে ফোনটা রেখে দেয়। আর এদিকে বড়বাবু অনেক কথাই শোনাতে থাকে। এদিকে মেজমা এই সমস্ত কথা শুনে খুব খুশি হয়ে যায়। এদিকে দেখা যাবে ময়না আর রোদ্দুর বাজারের দিকে চলে এসেছে। আর তখন রোদ্দুরকে ময়না বলছে যে আমি আর পারতেছি না। আর তখন রোদ্দুর বলে, ময়না তোমার খুব কষ্ট হচ্ছে? বলে, না না আমার কষ্ট হচ্ছে না। তখন মনে মনে রোদ্দুর বলতে থাকে, আমি জানি ময়না তোমার খুব কষ্ট হচ্ছে। রোদ্দুর বলে, ময়না ওরা মনে হচ্ছে এদিকে আসেনি, চলো ওদিকটা গিয়ে বসি। এ কথা বলে ওদিকে যেতে থাকে। এরপর ময়না তো খুব খিদে পেয়েছে। রোদ্দুর একটা লোককে জিজ্ঞেস করে যে খাবার কোথা থেকে পাওয়া যাবে, আর তখন বলে ওই দিকটা। এরপর তো ওই দিকটা যায়, আর যখনই ওই দিকটা যায় তখন তো রোদ্দুর আর ময়না দেখতে পায় তাদেরকে খোঁজ করছে। আর দেখি তখন কি করবে না করবে কিছুই যেন ভেবে পাচ্ছে না যে কোথায় লুকোবে। ময়না তো খুব কাঁদতে থাকে আর বলে, কোথায় যাব এখন, কোথায় যাব? আর তখনই সেখানে একটা দর্জি ঘর থেকে একটা লোক দরজাটা এমনিতেই রেখেই চলে যায়। এরপর রোদ্দুর দেখতে পায়, দেখতে পেয়ে তখন ময়নাকে বলছে, ময়না ওদিকটা চলো, আমাদেরকে এখন এই ঘরটাতেই লুকাতে হবে। এই বলে ময়নাকে নিয়ে সেই ঘরে লুকিয়ে পড়ে। এরপর দেখা যায় রাজারামের লোকেরা একটা লোককে জিজ্ঞেস করতে থাকে ময়নাটা, ময়নার ছবি দেখে যে এই মেয়েটাকে দেখেছেন? আর তখন বলে, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি তো এখানে ছিল, খাবার খুঁজছিল। আর তখন বলে এক্ষুনি? আর তখন রাজারামের লোকেরা বলতে থাকে আচ্ছা ঠিক আছে। একজন বলে এদিকটা তো দেখে আসলাম কিন্তু কোথাও তো নেই, একদম ফাঁকা। আর তখন বলে এই লোকটা তো বললো এক্ষুনি এখানেই ছিল। অন্যদিকে দেখা যায় মেজুমা কল করেছে গুঞ্জাকে, আর গুঞ্জা কলটা পেয়েই বলতে থাকে আবার আবার আন্টি কল করেছে, আবার গিফট গিফট বলবে। আর তখন ফোনটা রিসিভ করে বলতে থাকে আন্টি তোমাকে তো আমি বলেছি যে গিফটটা আমি তোমাকে সময় মতো পৌঁছে দেবো, আমি সময় পাচ্ছি না। তখন বলে গিফট টিফট ছাড়ো গুঞ্জা, আমি আসলে তোমাকে একটা জরুরি কারণে ফোন করেছি, এই বলে কাঁদতে থাকে আর বলে রুদ্দুর রুদ্দুরকে কোথাও পাওয়া যাচ্ছে না। কথাটা শুনেই গুঞ্জা অবাক হয়ে যায় আর সমস্ত ঘটনা খুলে বলে। মেজুমা তখন আরো বলতে থাকে আমি যতটুকু বুঝলাম বা শুনলাম তাতে বোঝা গেল যে রাজারাম রাজারামই ওদের নিখোঁজ হওয়ার পিছনে আছে। কথাটা শুনেই গুঞ্জা ফোন করেছে রাজারামকে। রাজারামকে গুঞ্জা নানানভাবে প্রশ্ন করতে থাকে যে আমি জানি রোদ্দুরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এর পেছনে তোমারই হাত আছে। আর তখন রাজারামও রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে রাজারামের সাথে এখন পর্যন্ত কেউ এভাবে কথা বলেনি, আপনি কথা বলছেন তো এর ফল কি হতে পারে জানেন তো? আর তখন বলে দেখো রাজারাম, তুমি যে এই যে কথা বলছো সমস্ত কিছু কিন্তু আমার ফোনে রেকর্ড করেছে। তখন বলে আপনি কি ভাবছেন ম্যাডাম আমি কাঁচা কাজ করি? আমার ফোনে আপনার সাথে আগে যা যা কথা হয়েছিল সব কথাই রেকর্ড করা। এই সমস্ত কথা শুনেই তো ভয় পেয়ে যায় গুঞ্জার। তখন বলে যান যান ম্যাডাম, আপনি যে রেকর্ড করেছেন সেই রেকর্ডটা নিয়ে পুলিশের কাছে যান, দেখি কি করতে পারেন, আর আমার কাছেও যেটা আছে আমিও দেখি কি করতে পারি। এই বলে গুঞ্জা তখন বলে দেখো রাজারাম, তুমি তুমি রুদ্রের সাথে কিছু করবে না, যা করে তুমি ময়নার সাথে করো, ময়নার সাথে তোমার রাখতো ময়নার সাথে করো। কিন্তু গুঞ্জা তখন চিন্তায় পড়ে যায়, ফোনটা রেখে দিয়ে বলতে থাকে আমার কাছে যে ওর সেই রেকর্ডগুলো বলছে আছে, তাহলে এখন তো আমি কিছু করতেও পারবো না, বাংলাদেশেও যেতে পারবো না, বাংলাদেশ এখন আমার যাওয়াটা খুবই প্রয়োজন, এখানে থেকে তো আমি কিছুই করতে পারবো না, কি করব তাহলে আমি এই সমস্তই ভাবতে থাকি। আর তখন বলে যেভাবেই হোক আমাকে কিছু একটা করতে হবে, আমি বাংলাদেশই যাব। এদিকে রাজারামের লোকেরা খুঁজতে থাকে আর তখনই সেই দর্জিটাকে দেখতে পায় আর বলে একটা মেয়েকে, মানে এই যে এই মেয়েটাকে দেখেছে না? তখন বলে না তো দেখিনি তো। এরপর বলে কেন বলুন তো? আর তখন বলে এই মেয়েটা না খুন করেছে, খুন করে পালিয়েছে, মেয়েটাকে যদি খুঁজে বের করা যায় তাহলে পুরস্কার পাওয়া যাবে। আর তখন সেই লোকটি বলতে থাকে আপনারা কেন খুঁজছেন, তার জন্য তো পুলিশ আছে। আর তখন বলে হ্যাঁ আছে, কিন্তু পুলিশরা তো খুঁজে পাচ্ছে না, তাই আমাদেরকে বলেছে আমরা যদি খুঁজে দেই তাহলে দুই লক্ষ টাকা পুরস্কার দিবে, আর আপনিও যদি খুঁজে দিতে পারেন তাহলে আপনাকেও দিবে। কথাটি শুনে তো লোকটা অবাক হয়ে যায়, বলে দুই লক্ষ টাকা? তখন বলে হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ টাকা। লোকটি তখন বলে সত্যি দুই লক্ষ টাকা দিবে? এরপর বলে হ্যাঁ হ্যাঁ দিবে তো, আর কিছু লোক যদি আপনাদের হাতে থাকে না তাহলে জোগাড় করে দিন খোঁজার জন্য। আর তখন বলে হ্যাঁ হ্যাঁ আছে তো, এই সামনে একটা ক্লাব আছে, সেখানেই তো কিছু লোক পাওয়া যাবে। এরপর বলে তাহলে রেডি করুন। আর তখন বলে আচ্ছা আচ্ছা আমার সাথে চলুন, আগে আমি দরজাটা লাগিয়ে দিয়ে আসি, হ্যাঁ এই আমার কাপড়ের দোকান। এই বলে সেখানে দরজা লাগাতে চলে যায়। এদিকে রোদ্দুর ময়নাকে বলছে আমাদেরকে যেভাবেই হোক লুকোতে হবে। ময়না ময়না কাঁদতে থাকে আর বলে আমি এখনই ওদের সামনে যাব, আমি আর পারছি না, আমি আর পারছি না এভাবে লুকোতে। আর তখন বলে ময়না তুমি ভয় পাচ্ছ? এরপর বলে আপনার কি মনে হয় আমি কি আমার জন্য ভয় পাচ্ছি? আমি আপনার জন্য ভয় পাচ্ছি, আপনার যদি কিছু হয়ে যায় আমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না, না আমি ক্ষমা করতে পারবো না, আমার জন্যই তো এই অবস্থাটা হচ্ছে, রাজারাম আপনাকে খুঁজছে। এখন বলে ময়না তুমি এই সমস্ত এখন ছাড়ো, এখন আমাদেরকে লুকোতে হবে। কিভাবে লুকোবে সেই সমস্তই বলতে থাকে রুদ্র। ঠিক সেই মুহূর্তে সেই লোকটি চলে এসেছে যার দোকান, আর এসেই তাদেরকে দেখতে পেয়ে তো অবাক হয়ে যায়, ময়নাকে দেখে তো চিনে ফেলে। লোকটি আস্তে আস্তে করে রোদ্দুর আর ময়নার কাছে যায় আর গিয়ে বলে এই লোকই তো, এদেরকেই তো খুঁজছে। আর তখন তো ময়না রোদ্দুর ভয় পেয়ে যায়। তখন বলে প্লিজ আপনার হাতে ধরি পায়ে ধরি, আপনার এই সমস্ত কিছুই বলবেন না। আপনার মেয়ে যদি হতো তাহলে কি করতেন আপনি? লোকটা তখন কি করবে কিছুই ভেবে পাচ্ছে না। এদিকে দেখা যাবে গুঞ্জা তো রেডি হয়ে যায় আর গুঞ্জা তো বের হয়ে যায় আসার জন্য। গুঞ্জা চলে আসে। তখনই রুদ্দুর আর ময়না ছদ্মবেশে বাহিরে বের হয় লোকটাকে বুঝিয়ে সুঝিয়ে। সেই মুহূর্তেই দেখা যাবে রাজারামের লোকেরা চিনে ফেলেছে। এরপর তাদের উপর হামলা হতে গেলেই গুঞ্জা চলে।